যুদ্ধকামী গণে আজ নিখরিব আমি, দুর্বুদ্ধি ধার্তরাষ্ট্রের জন্য যুদ্ধকামী। হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক তেইশ নিয়ে। তো চলুন শ্লোকটি প্রথমে শুনে নিই।
युत्समानन्नवेक्षेऽहं यायतेऽत्र समागतः। धार्तराष्ट्रः स दुर्बुद्धिर्युद्धे प्रियचिकीर्षवः।
অনুবাদ: দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনের সন্তুষ্টি বিধানের জন্য যারা যারা যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। গত শ্লোকে আমরা কিন্তু জেনেছি যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করছে যে আপনি রথটিকে দুই দলের মাঝে নিয়ে স্থাপন করুন। এবার অর্জুন এবার সেটির কারণ বলছে। মূলত অর্জুন জানতে চাচ্ছিল যে সে যে যাদের সাথে যুদ্ধ করবে তারা যুদ্ধ করতে কতটা উৎসাহী, এবং সে দেখতে চাইছিল ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধনের সন্তুষ্টি বিধানের জন্য কতজন বা কারা কারা এসেছে যুদ্ধ করতে। পাণ্ডবেরা কিন্তু কৌরবদের সাথে শান্তিপূর্ণভাবে মীমাংসা সেটি করার চেষ্টা করেছিল, কিন্তু কৌরবদের সাথে সব রকমের মীমাংসা করার যে চেষ্টা সেটি ব্যর্থ হওয়ার পরেই কিন্তু কৌরবের পাণ্ডবেরা যুদ্ধ করার জন্য স্থির হয় এবং যুদ্ধের পূর্বে পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের কাছে গিয়েছিল শান্তি প্রস্তাব নিয়ে। সেই শান্তি প্রস্তাবে সর্বশেষে ভগবান বলেছিল যে মাত্র পাঁচটি গ্রাম প্রদান করো পাণ্ডবদের শাসনের জন্য। শাসনের জন্য কোনো একটি স্থান না থাকে তবে এটি তাদের জন্য ছিল অপমানজনক। তাই ভগবান শ্রীকৃষ্ণ সর্বশেষ যে প্রস্তাবটি দিয়েছিল সেটি ছিল মাত্র পাঁচটি গ্রাম প্রদান করো, যাতে তারা সেই পাঁচটি গ্রামে শাসন করতে পারে। কিন্তু দুর্যোধন এতটাই অহংকারী যে সে ভগবান শ্রীকৃষ্ণকে বলে যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, অর্থাৎ সে যুদ্ধ না করে সূচের অগ্রে ধারণ করা যায় এতটুকু মেদিনীও ভূমিও প্রদান করবে না। তার এই অহংকার এবং যে দম্ভ, সেই দম্ভের কারণে পাণ্ডবেরা স্থির করে যুদ্ধের জন্য। এবার অর্জুন দেখতে চাইছে যে এই দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনের পক্ষে কারা যুদ্ধ করতে এসেছে। যেহেতু দুর্যোধন খারাপ বা দুর্যোধনের মতি ভ্রষ্ট, কাজেই দুর্যোধনের পক্ষে যারা ছিল তারাও মোটেই ভালো ছিল না এবং তাদেরকেই পর্যবেক্ষণ করার জন্য অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল যে রথটি আপনি দুই সেনার মাঝে নিয়ে স্থাপন করুন। যদিও অর্জুনের মনে কোনো ভয় ছিল না যুদ্ধ জয় সম্পর্কে। আমরা তো এর আগের শ্লোকগুলোতে জেনে এসেছি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীরাম, আবার অন্যদিকে ভগবান শ্রীরাম যেখানে থাকে সেখানে তো মাতা সীতা অর্থাৎ সৌভাগ্যও থাকে। ভগবান শ্রীরাম যেখানে থাকে সেখানে তো তার নিত্য দাস হনুমানজিও থাকে। তো অর্জুনের কোনো প্রকারের কোনো সংশয় বা ভয় থাকার কথা ছিল না এখানে তার যুদ্ধ জয় সম্পর্কে। তবুও অর্জুন শত্রুপক্ষের সৈন্যবল কতটা শক্তিশালী তা জেনে নিতে চেয়েছিলেন।
তো এই ছিল শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক তেইশের অনুবাদ এবং তাৎপর্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। ভগবদ্গীতা শ্রবণ করার মাধ্যমে যে পবিত্র জ্ঞান আপনারা অর্জন করছেন তা অন্যরাও যেন শ্রবণ করতে পারে, সেই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করুন। আর এমনই নিয়মিত ভগবদ্গীতার একটি করে শ্লোক যদি শুনতে চান তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।